মানে বাংলার ইতিহাসে এই প্রথম একশো দুই পিসের ডিনার সেট আজকে অর্ধেক দামে। ভাই আপনার তো মনে হয় টেকনাফ থেকে তেঁতুলিয়া ডিনার সেট, মানে এখান থেকে এন পর্যন্ত এত বড় ডিনার সেট ভাই আসলে অর্ধেক দামে।
আজকে বিশাল বড় ডিনার সেট রাখছি, একেবারে অর্ধেক দামে দিব আজকে।
মানে ভিউয়ার্সরা আজকে একশো দুই পিসের ডিনার সেট মানে আজকে অর্ধেক দামে, মানে মাথাই নষ্ট ভাই,
মানে অর্ধেক দামের উদ্দেশ্যে কি আমি বলি আপনাকে, অনেকে ভিডিও করে, আমরাও ভিডিও করেছি, গিফট টিপ সহ দিয়ে আসে, এক গ্লাস পানিও কিন্তু কেউ কেউ ফ্রি খাওয়ায় না।
ফ্রি খাওয়ায় না।
আসলে ফ্রি শব্দটা আমরা একটু বাদ দিবার চাচ্ছি, যে টোটালি বাদ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে ডিনার সেটে যা থাকবে সবই কাজের জিনিস,
হ্যাঁ, সবই কাজের জিনিস থাকবে এবং সলিড জিনিসটা পাবেন। আর কত পিস পাবেন একেবারে অরিজিনাল দাম থেকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
মানে যা দাম আসে আজকে ওই দামের থেকে অর্ধেক দামে পাবেন।
হ্যাঁ, অর্ধেক দামে দিব।
মানে এটা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস। দর্শক একশো দুই পিসের ডিনার সেট এর থেকে কমে বাংলাদেশে কেউ দিতে পারেনি। তো আমরা দর্শক যেটা বলছিলাম আজকে লাইভে রয়েছি TR STORE থেকে। ভাই একশো দুই পিসের ডিনার সেটে কয়টা প্রিন্ট থাকবে?
টোটালি ছয়টা প্রিন্ট হবে আমাদের কাছে আজকে, যার যেই প্রিন্ট পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
আমরা একটু প্রিন্টগুলো দেখাই দিই। প্রথমে এটা হচ্ছে সবুজ কালারের একটা প্রিন্ট।
হ্যাঁ, প্রথমে আমরা এখান থেকে শুরু করব। হ্যাঁ, সবুজ কালার একটা প্রিন্ট, যেটা হলো আপনার আঙ্গুর পাতা বলে এটাকে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, আঙ্গুর পাতা,
আর হ্যাঁ, আর এটা হলো গোলাপ ফুল, গোলাপি কালার, গোলাপি কালার।
গোলাপ ফুলের ভেতরে গোলাপি কালার। আচ্ছা,
আর এটা হলো আপনার গোল্ডেনের মধ্যে হালকা ডিজাইন করা।
হালকা ডিজাইন করা। ওকে, এটাও একশো দুই পিস।
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে সবগুলো একশো দুই পিস থাকবে।
আচ্ছা, এই পাশে
আর এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে বল ডিজাইন।
বল ডিজাইন একশো দুই পিস অর্ধেক দামে।
হ্যাঁ, এক পিস একশো দুই পিস। আর এটা আছে গোলাপি আপনার রজনীগন্ধা স্টিক।
আচ্ছা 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 আচ্ছা, একশো দুই পিস,
হ্যাঁ, এটাও থাকবে একশো দুই পিস। আর এটা আছে বল বল প্রিন্ট, এটাও থাকবে একশো দুই পিস।
একশো। মানে আপনারা যদি দেখেন দর্শক এই মাথা থেকে এই মাথা শুরু করে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একশো দুই পিসের ডিনার সেট বাংলার ইতিহাসে এই প্রথম অর্ধেক দামে। আপনারা সারা বাংলাদেশ, ভাই বাংলাদেশে অনেকে বলে যে ভাই আমরা প্রত্যন্ত অঞ্চলে থাকি, কুরিয়ার টুরিয়ার নাই, সেক্ষেত্রে তারাও কি নিতে পারবে?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ঠিক আছে? অনেক সময় জেলা সদরে আছে, আপনার থানা লেভেলে পাবেন, গ্রাম অঞ্চলেও আমরা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো। যেখানে রাস্তা ভালো থাকবে ওইখানে আমরা ডেলিভারি বাসা পর্যন্ত পৌঁছে দিব।
বাসা পর্যন্ত দিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে। তো একশো দুই পিসের ডিনার সেটে কি কি থাকবে?
আজকে কি কি থাকবে সেটা একটু বলে দিচ্ছি। এখান থেকে শুরু করব।
আচ্ছা,
যে এই যে প্লেটটা দেখতেছেন আমরা, এটা হলো কিন্তু আপনার দশ ইঞ্চি প্লেট।
ভাত খাওয়ার প্লেট।
হ্যাঁ, ভাত খাওয়ার প্লেট, এটাকে বিরিয়ানি প্লেট বলে।
আচ্ছা, বিরিয়ানি প্লেট বলে,
হ্যাঁ, এই বিরিয়ানি প্লেট থাকবে আপনার ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ, ছয় পিস থাকবে বিরিয়ানি প্লেট।
আচ্ছা,
তারপরে থাকবে হলো আপনার ডিপ প্লেট, যেটা আমরা বাঙালিরা ডাল ভাত খাওয়ার জন্য,
ডাল ভাত। আচ্ছা, ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে কয়টা?
এটা থাকবে হলো আপনার ছয়টা। হ্যাঁ, এটা ছয়টা থাকবে।
ছয়টা, মানে ওইটা ছয়টা, এটা ছয়টা। আচ্ছা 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 ওকে।
এরপর থাকবে নাস্তার প্লেট। হ্যাঁ, এই হাফ প্লেট যেটাকে বলি, এটা থাকবে হলো আপনার ছয় পিস।
নাস্তার প্লেট, হাফ প্লেট যেটাকে বলে। আচ্ছা, মানে ডিজাইনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কোনোটা চেয়ে কোনোটা ফেলে দেওয়ার মতো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। ক্যামেরায় কেমন দেখাচ্ছে সেটা বুঝতেছি না আমি, আরো সুন্দর, ঠিক আছে?
মানে ক্যামেরার চেয়ে বাস্তবে আরো সুন্দর। আচ্ছা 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 ওকে।
এ হলো আপনার ফুল হাফ প্লেট থাকবে ছয়টা।
হাফ প্লেট থাকবে ছয়টা।
হ্যাঁ, আসলে চার কাপ, এই চার কাপটা কিন্তু আসলে খুবই সুন্দর চমৎকার
ওকে, মানে ডিনার সেটের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু কাপ, কারণ আপনার মেহমান আসলে এটা কিন্তু দিতেই হয়।
কাপটা। অবশ্যই একজন মেহমান আসলে আমরা অবশ্যই বলি যে ভাইয়া চা খান, আর কাপের মধ্যে চাটা দিলে কিন্তু তার দেখতেও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস।
চা খান, আচ্ছা সুন্দর লাগে। এরকম কাপ পিস থাকবে কয়টা ভাইয়া?
যে কাপ থাকবে হলো আপনার ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, ঠিক আছে?
কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা। আচ্ছা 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 ওকে।
আচ্ছা ওকে, ওরে মাথা নষ্ট,
এরপরে থাকবে হলো ভাই আপনি এখান থেকে এই কোরমা ডিশ। ভাই কোরমা ডিশ কিন্তু আপনার কোনো ডিনার সেটের মধ্যে দেয় না, ঠিক আছে?
দেয় না।
এই আমরা আজকে একশো দুই পিসের ডিনার সেটের মধ্যে আমরা কোরমা ডিশ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার মধ্যে আপনার শুধু কোরমা না, আপনার সব ধরনের কাজে ব্যবহার করতে পারবেন।
কোরমা ডিশ কিন্তু থাকবে দর্শক। আচ্ছা ব্যবহার করতে পারবেন।
দুই পাশে হ্যান্ডেল দেওয়া আছে এবং প্রিন্ট করা আছে। এরপর থাকবে ভাই oval rice dish।
Oval rice dish, ওকে,
হ্যাঁ, এই একটা ওভাল রাইস ডিশ, ঠিক আছে? এটা হলো চোদ্দ ইঞ্চি সাইজের।
চোদ্দ ইঞ্চি সাইজের।
হ্যাঁ, এই একটা ওভাল রাইস ডিশ থাকবে।
আচ্ছা
এরপর থাকবে হলো আপনার একটা round shape rice dish. ভাই হ্যাঁ, রাইস বলেন রোস্ট বলেন, আপনি যে যেটাতে ইউজ করতে চান, যেহেতু দুইটার জিনিস দেওয়া আছে, দুইটার মধ্যে একটার মধ্যে রাইস ইউজ করলেন, একটার মধ্যে roast use, round shape rice dish এটা থাকবে এক পিস।
round shape। আচ্ছা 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 ওকে, রাউন্ড, এটা এক পিস।
হ্যাঁ, এটা এক পিস থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এটা এক পিস থাকবে দর্শক।
এরপরে থাকবে ভাই একটা টিপট।
ওরে মানে আলাদিনের চেরাগ, দেখেন কতটা জোস,
এই যে, হ্যাঁ টিপট। এটা কিন্তু টিপটে কিন্তু অনেকে ঢাকনা হিসাব করে দেয়, আমরা কিন্তু ঢাকনা হিসাব করবো না, পুরোটাই একটা পিস, ঠিক আছে?
মানে এটা পুরোটাই একটা পিস। আচ্ছা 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 চমৎকার, ওকে।
এই একটা টিপট থাকবে।
আচ্ছা এটা একটা টিপট থাকবে, সসেজ বাটি থাকবে, ওকে ওকে চমৎকার।
হ্যাঁ, তারপর একটা সসেজ বাটি থাকবে। হ্যাঁ, ঠিক আছে। তারপরে থাকবে হলো আপনার একটা মিল্ক পট, এই একটা মিল্ক পট থাকবে।
মিল্ক পট থাকবে, চমৎকার একটা মিল্ক পট, একটা সুগার পট থাকবে দর্শক,
তারপর একটা সুগার পট থাকবে। সুগার পটের ঢাকনাও কিন্তু অনেকে গুনে দেয়, আমরা ঢাকনাও গুনবো না, ঢাকনা আলাদা।
ঢাকনা ছাড়াই এটা টোটাল এক পিস।
এটা এক পিস, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
এ হলো আপনার টোটাল। আর এখান থেকে থাকবে ভাই, এটা হলো মিষ্টি পায়েস ফিরনি, যে যেটাই বলে স্যুপ মিষ্টি পায়েস, যে যেখানে ব্যবহার করতে চান করতে পারবেন, সব কাজে এটা উপযোগী, ঠিক আছে?
আচ্ছা স্যুপ বলেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এই বাটি থাকবে হলো আপনার ছয় পিস, ছয় পিস চামচ ছয় পিস, ঠিক আছে?
এটা ছয় পিস, চামচ ছয় পিস। আচ্ছা আচ্ছা ইন টোটাল আরো আছে তো নাকি?
আরো আছে ভাই, সিরিয়াল কারি বাটি থাকবে হলো ছয় পিস,
ও ওর এরকম ছোট কারি বাটি থাকবে ছয় পিস, মানে একশো দুই পিসে এত আইটেম।
ছয় পিস। মানে আপনি এটার মধ্যে সিরিয়াল কারি বাটি হলো আপনার এখানে আপনি একটু মাংস দিয়ে দিলেন, সবাইকে ছয়টা বাটি, ছয়জন বসলো খাইতে, ছয়জনকে ছয়টা কারি বাটি দিয়ে দিলেন।
আচ্ছা বড় কারি বাটি এরকম তিন পিস থাকবে।
হ্যাঁ আচ্ছা, এখন এই যে কারি বাটিটা আপনাকে দিলাম, এই কারি বাটিতে তো আপনি হাত দিয়ে তো আর উঠাবেন না, এটার জন্য কিন্তু আমরা এই যে কারি চামচ দিয়ে দিয়েছি একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ও চামচ তো লাগবে। আচ্ছা একটা কারির চামচ থাকবে, হ্যাঁ গোল্ডেন।
এই যে হ্যাঁ গোল্ডেন কালার একটা চামচ থাকবে।
আচ্ছা
এরপর এখান থেকে আপনার আরেকটা কারি বাটিতে মনে করেন আপনার একটা ডাবু চামচ দিয়ে দিলাম ডালের জন্য, ঠিক আছে?
ডালের চামচ থাকবে।
ঠিক এরকম করে ছয়টা চামচ থাকবে, এই যে ছয়টা চামচ থাকবে এটার সাথে,
আচ্ছা এরকম করে টোটাল ছয়টা চামচ। ভাই চামচগুলো তো দেখি ডিনার সেটের চেয়ে আরো সুন্দর, মাথা নষ্ট।
আরো সুন্দর ভাই, ঠিক আছে?
এটা কি চব্বিশ ক্যারেট গোল্ড নাকি ভাই?
না গোল্ড না, এটা গোল্ডেন কালার, ঠিক আছে?
আচ্ছা গোল্ডেন কালার, হ্যাঁ খুবই চমৎকার লাগছে।
গোল্ডেন কালার। এরকম চামিচ থাকবে হলো ছয় পিস। রোস্ট উঠানোর জন্য একটা রোস্টের চিমটা দিয়ে দিচ্ছি, এটা ডিজাইন করা একটা চাইনিজ মডেল, ঠিক আছে?
আচ্ছা এটা আবার কোন দেশি চিমটা ভাই? এত ওরে এত এরকম চিমটা কিন্তু আমি আগে দেখিনি দর্শক, একবারে আনকমন একটা চিমটা।
আমি একটু খুলেই দেখাই জিনিসটা, দেখেন, ঠিক আছে?
দেখেন নতুন জামাই আসলে মানে আপনার তো রোজ তো আর হাতে তুলে দিবেন না। ওকে চমৎকার লুকটা অস্থির।
এটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এই একটা চিমটা থাকবে। হ্যাঁ, আপনি মিষ্টি দিলেন, হ্যাঁ সেমাই দিলেন, আপনি সেমাই খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, ঠিক আছে, চিনি টিনি মিক্স করার জন্য এই টি চামিচ থাকবে বারোটা।
আচ্ছা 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 ওকে। আচ্ছা ওকে, বারোটা টি চামচ।
হ্যাঁ, বারোটা টি চামিচ থাকবে এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা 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 চমৎকার গোল্ডেন করা ডিজাইনের ভেতরে হবে, আপনারা চাইলে নিতে পারবেন।
এই ডিজাইন করা, গোল্ডেন ডিজাইন করা বারোটা চামিচ থাকবে।
ভাই এগুলো অনেকে বলছে যে যে ভাই আমরা তো নিব, দেখা যাচ্ছে আমি ঢাকা থেকে অর্ডার করলাম, বরিশাল নিব বা ওই রাজশাহী নিব, অনেক দূর, যদি ভাঙা ফাটার কি ভয় থাকে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ভাঙা ফাটার ভয় অবশ্যই আছে, যেহেতু আমি কুরিয়ারকে দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কুরিয়ারকে দেওয়ার পর আপনি যখন সাপোজ আপনি একটা অর্ডার করেছেন, বরিশাল থেকে অর্ডার করেছেন, হ্যাঁ বরিশাল গ্রাম অঞ্চলে অর্ডার করেছেন, থানা লেভেলে, শহরে না, এখন ওখানে আমি হোম ডেলিভারি পাঠাইলাম, যেহেতু আপনি প্রোডাক্টটা যখন হাতে পাবেন অবশ্যই আপনার মোবাইলটা বের করে ভিডিও করবেন, ভিডিও করে প্যাকেজিংটা আনবক্স করবেন।
কারণ আমি এত কষ্ট করে নিব, আমার জিনিসটা ভেঙে গেলে। আচ্ছা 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 আচ্ছা, করবেন।
যদি ভাঙা ফাটা বের হয় এক পিস, দুই পিস, দশ পিস, ইনশাল্লাহ TR STORE আপনাকে চেঞ্জ করে নতুন দিয়ে দিবে, সেটা আপনাকে নতুন দিয়ে দিবে, এক এতটুকু গ্যারান্টি রাখতে পারেন।
আচ্ছা, মানে যেই যেটা ভাঙবে সেটা আপনি চেঞ্জ করে। চমৎকার চমৎকার, এটা গ্যারান্টি। ওকে ওকে, আচ্ছা এই হচ্ছে টোটাল।
হ্যাঁ,
আরো কি আছে ভাই?
আরও আছে ভাইয়া, এই যে কাটা চামিচ থাকবে হলো আপনার বারোটা,
ও আরো আছে, কাটা চামচ থাকবে বারোটা।
বারোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এরপর যেটা থাকবে ভাই, এটার সাথে এই যে জুস গ্লাস, আপনি যদি গ্লাস যদি না থাকে ডিনার সেটের মধ্যে তাহলে হবে?
ওরে আনকমন একটা জুস গ্লাস,
জামাই আপ্যায়ন করার জন্য এই ফ্রুট কাটা,
এটা আবার কি ভাই? ওরে এই জিনিস দেখ, মানে কেউ দেখছেন আপনারা?
এই যে দেখেন,
দেখেন দর্শক, মানে এটা সাম্পানের মধ্যে আবার চামচ।
এই দেখেন ডিজাইনটা দেখাই চামিচের, ঠিক আছে।
ওরে অসাধারণ জোস।
এখানে থাকবে ছয়টা ফ্রুট কাটা থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, এই হলো টোটাল সাত পিস।
আচ্ছা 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 ভাই, ঢাকায় কি ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে?
হ্যাঁ, ঢাকায় ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধু হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, ফোন কল দিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে টোটাল ডিজাইন আছে কিন্তু ছয়টা। আপনার যেই ডিজাইনটা ভাল লাগে আপনারা একটু কমেন্ট করেন তো, এই যে আঙ্গুর পাতা ডিজাইনটা কার কার ভাল লাগতেছে? এই যে এইটা কি গোলাপের ডিজাইন? এটা গোলাপের ডিজাইন, এটা কার কার ভাল লাগতেছে?
হ্যাঁ, গোলাপি ডিজাইন,
এটা কি ডিজাইন ভাই?
এটা হলো আপনার গোল্ডেন ডিজাইন, আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন
আচ্ছা, এটা গোল্ডেন ডিজাইন, ভালো লাগলে একটু স্ক্রিনশট দিবেন দর্শক আপনারা। এটা এটা দেখতে পারেন গোল্ডেন ডিজাইন। আর এরপরে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond, এটা একটু হাতে নেই,
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড যদি কারো ভালো লাগে, এটা কিন্তু খুব জোস লাগছে আমার কাছে। ব্ল্যাকের ভিতরে আবার গোল্ডেনের খেলা কিন্তু আছে, হ্যাঁ শাইনিং করতেছে, চমৎকার।
হ্যাঁ একটু শাইনিং করতেছে, ঠিক আছে
এটা দেখতে পারেন। এরপরে পাশাপাশি
ভাই। এটা হলো রজনীগন্ধা স্টিক ভাই, এটা সবচেয়ে বেশি চলতেছে, মানে ওটা ফার্স্ট, এটা সেকেন্ড।
মানে সেকেন্ড রজনীগন্ধা, এটা দর্শক যারা নিতে চান এটাও নিতে পারবেন, স্টক তো আছে ভাই।
এই স্টক, ওই যে এই স্টকটা দেখাই দেন, এই যে বাইরে একটু দেখাই দেন আমার স্টক গুলো, এই যে এই পাশে দেখেন, এই যে এগুলো সব স্টক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও এগুলো সব ডিনার সেট, এই যে এগুলো সব ডিনার সেট। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক যারা নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আচ্ছা, গোলাপিটাই ভালো লাগলে, এটা আমাদের সাথে সুজাত ভাই কমেন্ট করেছে, প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ, প্রাইস বলে দিবেন ইনশাল্লাহ।
আর এটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে এই প্রিন্টটা, হ্যাঁ একটা স্ট্যান্ডার্ড আনকমন, এটা আপনারা বল বল বলের ভেতরে প্রিন্ট, এটা আপনারা দেখতে পারেন।
এটা এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট।
এই হচ্ছে টোটাল ইন টোটাল প্রিন্টগুলো, যারা নিতে চান একশো দুই পিস আজকের লাইভে থাকবে অর্ধেক দামে। সেক্ষেত্রে নর্মালি বাজারে কিনতে গেলে এরকম একশো দুই পিস কত পড়ে
আপনি এটা আমাদের বাজার থেকে কিনতে গেলে আপনার মিনিমাম, ঠিক আছে, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে, হ্যাঁ আলাদাভাবে কিনতে গেলে।
প্রাইস পড়ে যায়। আচ্ছা, আর যারা নিতে চান, আসলে ডিনার সেট কিন্তু ঘরের সৌন্দর্য দেখতে ভালো লাগে, হ্যাঁ। তো লাইভে কিন্তু আমাদের সাথে অনেকেই আছে।
সাহিল ভাই একটা কথা বলি, যেমন আপনি দুই লাখ টাকা দিয়ে একটা ওয়াল সুকেস বানিয়েছেন, বিদেশ টাকা অনেকে প্রবাসীরা বানায়, ঠিক আছে, কিংবা বাংলাদেশেও বানায় অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি এই সুকেসটা যদি অন্ধকার থাকে, খালি থাকে, একটা ডিনার সেট যদি না থাকে সুকেসের মধ্যে,
ভাল লাগে না নারীরা যেরকম সুন্দর শাড়িতে, আর ডিনার সেট কিন্তু সুন্দর আপনার শোকেসে।
শাড়িতে সুকেসের সৌন্দর্য সুকেসে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে আপনার শোকেসে যদি আপনি হচ্ছে অনেক কিছু দিয়েও রাখেন, আপনার যদি ডিনার সেট না থাকে দেখতে ভালো লাগে না। খুবই চমৎকার।
আর এই ডিনার সেট, এই যে আমি যে ডিসপ্লে দিছি ভাইজান, এটা মনে করেন একটা ওয়াল সুকেস, হ্যাঁ এই যেভাবে সাজাইছি এইভাবে সাজানোর জন্য একটা স্ট্যান্ড দরকার হয়, সেটা TR STORE পক্ষ থেকে চব্বিশটা
জি, ওয়াল শোকেস। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড দরকার।
ও এটা আবার পিসের মধ্যে না তো, এটা কিন্তু আলাদা দর্শক।
স্ট্যান্ড আমরা এটার সাথে গিফট করে দিব, না পিসের মধ্যে না, চব্বিশটা দিয়ে দিব,
এই চব্বিশটা স্ট্যান্ড গিফট থাকবে, যদি কারো কম বেশি লাগে আলাদা আপনারা তাদের সাথে নিতে পারবেন।
নিতে পারবেন, মানে এটা সাজানোর জন্য।
আচ্ছা এখন ভাই দাম কত রাখবেন? অনেকে দামের জন্য পাগল বানাই লাইতেছে কমেন্টে।
এটা আমাদের রেগুলার প্রাইস, ঠিক আছে, একেবারে রেগুলার প্রাইস হলো আপনার চব্বিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার সাতশো।
হ্যাঁ, চব্বিশ হাজার সাতশো টাকা, আজকে দিব অর্ধেক দামে, বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা অর্ধেক কত? বারো হাজার তিনশো পঞ্চাশ মাত্র, মানে কারোর সাথে মিলে নেই।
হ্যাঁ, দেখেন কারোর সাথে কমেন্টে মিলছে কিনা,
বারো হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন দর্শক মাত্র। ভাই আসলে বারো হাজার তিনশো পঞ্চাশ,
একেবারে ফাইনাল। আমি মিথ্যা কথা বলছি না ভাইজান, বল ভাই আজকে দিব পাইকারি দামে বলছি।
মানে এত কমে কিভাবে সম্ভব?
ফার্স্টেই বলছি যে অনেকেই ডিনার সেট কিনতে পারে না দামের জন্য, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা কথা বলি, এখন আমি একশো দুই পিসের সাথে আরো চল পঞ্চাশ পিস ফ্রি দিয়ে দিলাম, কিন্তু ফ্রি তো হলো না, ওটার দামটা ধরে দিয়ে কিন্তু দিলাম, দামটা ধরে দিয়ে কিন্তু ফ্রি দিলাম, ওটা লাভ নেই।
আচ্ছা আচ্ছা, ফ্রি তো আর কিছু নাই জীবন। আচ্ছা আচ্ছা, লাভ নেই।
আপনি যেই ডিনার সেটটা দেখাইলাম আজকে, একেবারে নেন পারফেক্ট একটা ডিনার সেট পাচ্ছেন
আচ্ছা, তার মানে একশো দুই পিসের ডিনার সেট মানে ইতিহাসে এবার একশো পার্সেন্ট অর্ধেক দামে, প্রাইস মাত্র
বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা।
বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর সাইফুল ভাই, যেহেতু আপনার অনেকদিন পর পাইছি, আমি তো রাশেদ ভাইয়ের লগে সবসময় ভিডিও করি, আপনার উছিলায় ভিউয়ারদেরকে আরেকটু সুবিধা করে দিব, গিফট না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, কি কি গিফট দিবেন তাইলে দর্শকদের জন্য? আচ্ছা, এটা কয় দিনের জন্য দিবেন?
এটা দিব আপনার জন্য এক সপ্তাহের জন্য, আগামী সাত দিন, আগামী সোমবার পর্যন্ত, আজকে সোমবার, আগামী সোমবার পর্যন্ত যে যে কালার নিবে
মানে আগামী সাত দিন, যেই যেই কালারই নেক। যান দর্শক, বাংলাদেশের যে কোনো একটা ডিনার সেট কিন্তু একশো দুই পিসের এক হাজার টাকা খরচ হয়, সেটাও আপনাদের জন্য ডেলিভারি ফ্রি।
এক হাজার টাকা খরচ হয় পাঠাইতে।